প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। যুব উন্নয়ন অধিদপ্তরে আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে একটু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে সম্পূর্ণ স্থায়ীভাবে জনবল নিয়োগের নিমিত্ত নিম্নোক্ত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে চাকরির আবেদনপত্র আহ্বান করা হয়েছে। এই সার্কুলারটিতে সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, যেটির পূর্বপদ ছিল গ্রেড সুপারভাইজার, এই পদে সর্বমোট নব্বই জন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল বারো হাজার দুশো থেকে ত্রিশ হাজার দুশত তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স আঠারো বারো দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁচিশ বছরের মধ্যে লাগবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D Y D dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে উনিশ এগারো দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় আঠারো বারো দুই হাজার পঁচিশ। এই পদে আবেদন করার জন্য প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল লাগবে এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল হতে হবে। সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে লাগবে। এই পদে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত আটষট্টি টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।